বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় উপস্থিতি, আমরা আলোচনা করছি ইসলামী বিপ্লব সাধনের সংগঠন। ইতিপূর্বে আমরা সংগঠনের যে পাঁচটি উপাদান, এই উপাদানগুলি নিয়ে আলোচনা করেছি। আজ সংগঠনের মজবুতি কিভাবে আসবে এই বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট তৌফিক কামনা করে শুরু করছি আজকের আলোচনা। সংগঠনের মজবুতি কিভাবে আসবে? সংগঠনের দুর্বলতা যেমন সংগঠনের উপাদানের মাধ্যমে সংগঠিত সংগঠনের আত্মপ্রকাশ করে, তেমনি সংগঠনের মজবুতিও তার উপাদানের মাধ্যমেই আসবে। মনে রাখতে হবে, সংগঠনের পাঁচটি উপাদানের মধ্যে উদ্দেশ্যের ঐক্য, কর্মসূচি ধরাছোঁয়ার বাইরের জিনিস, তাই নেতৃত্ব ও কর্মী বাহিনী মূল ভূমিকা পালন করে থাকে। সংগঠনের মজবুতি আসে এই দুই উপাদানের মাধ্যমে, দুর্বলতাও সৃষ্টি হয় এই দুই উপাদানের মাধ্যমে। সংগঠনের মজবুতি আমাদের কাম্য। সংগঠনের মজবুতি আনতে হলে দুর্বলতার কারণগুলি দূর করতে হবে। দুর্বলতা দূর করে সাথে সাথে যেসব পদক্ষেপ নিলে সংগঠনের মজবুতি হবে সেগুলি আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। সুপ্রিয় উপস্থিতি, ইসলামী আন্দোলন এটি কোনো পারিবারিক সূত্রে পাওয়া জিনিস নয়। এটি নিছক আল্লাহ সুবহানাহু তাআলার সান্নিধ্য লাভের জন্য, আল্লাহ সুবহানাহু তাআলাকে পাওয়ার জন্যই করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই হাদিস থেকে আমরা জানতে পারি, আমাদের নিকট স্পষ্ট হয়ে যায়, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে হাদিসটি নিয়তের উপরে রয়েছে, আমি আমার একটি আলোচনা এটি উপস্থাপন করেছিলাম। নিয়ত যদি ঠিক না থাকে তাহলে সবকিছু বরবাদ হয়ে যাবে। ঠিক তেমনি করে সংগঠনের মজবুতির ক্ষেত্রেও আল্লাহর উপর আল্লাহর যে সিদ্ধান্ত, কোরআনের ভাষ্য অনুযায়ী চলার যে পরিকল্পনা, কোরআনের ভাষ্য থেকে দূরে সরে গেলে এই সংগঠনের মজবুতি আল্লাহ সুবহানাহু তাআলা দান করবেন না। চলুন, সংগঠনের মজবুতির জন্য কি কি কাজগুলি করতে হবে। এক, উদ্দেশ্যের ঐক্য সাধন, আদর্শকে পূর্ণভাবে গ্রহণ।
ইসলামী আন্দোলনের জন্য গঠিত সংগঠনের গোটা জনশক্তির একটি উদ্দেশ্য আল্লাহর দ্বীন কায়েমের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন। আকিমুদ্দিন ই'লাই কালিমাতিল্লাহি হিয়াল উলিয়া। আল্লাহর দ্বীনকে, আল্লাহর বাণীকে সুউচ্চ করাই হলো ইসলামী আন্দোলনের উদ্দেশ্য, দ্বীন কায়েমের উদ্দেশ্য। এই ইসলামী আন্দোলনের উদ্দেশ্য নিয়ে যে সংগঠন গঠিত হবে, এই সংগঠনের উদ্দেশ্য একটি, আল্লাহর দ্বীন কায়েমের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন। এই উদ্দেশ্যটাকে, এই ধারণাকে সুস্পষ্ট করার জন্য কোরআন, হাদিস ও ইসলামী সাহিত্যের ব্যাপক অধ্যয়ন করতে হবে, ব্যাপক পর্যালোচনা করা দরকার। গোটা জনশক্তি যদি এই ব্যাপারে তৎপর হয়, তবেই আদর্শকে যেমন যথাযথভাবে গ্রহণ করা যাবে, তেমনি উদ্দেশ্যের ঐক্যটাও সৃষ্টি হবে। এর সাথে আদর্শকে যেমন গ্রহণ করতে হবে একটি পূর্ণাঙ্গ দিন হিসাবে, তেমনি বাস্তব জীবনে আদর্শকে পুরোপুরি মেনে চলতে হবে। যদি রাষ্ট্রীয়ভাবে দিন কায়েম না হওয়া পর্যন্ত তা সম্ভব না হয়, যদিও সম্পূর্ণ সম্ভব না হয়, তাও কোরআন এবং হাদিসের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। 2, আদর্শ প্রতিষ্ঠার প্রাণান্তকর প্রচেষ্টা। সংগঠনে অংশগ্রহণকারী জনশক্তিকে সংগঠিত শক্তিকে পরিণত করে আদর্শ প্রতিষ্ঠার জন্য দৃঢ় সংকল্প করে তুলতে হবে এবং চূড়ান্ত প্রচেষ্টা চালাতে হবে। সংকল্পের দৃঢ়তা, চূড়ান্ত ও প্রাণবন্ধকর প্রচেষ্টা কামিয়াবি এক মজবুত শর্ত। মজবুতের শর্ত হলো এই চূড়ান্ত প্রচেষ্টা চালানো, সংকল্পের দৃঢ়তা, প্রাণান্তকর প্রচেষ্টা। এই তিনটি জিনিসের সমন্বয়ে যখন কোনো বিষয় হয়ে যাবে, তখন এটি মজবুত হয়ে যাবে। এগুলি হলো মজবুতের শর্ত। সংগঠনের জনশক্তিকে এ ব্যাপারে সঠিকভাবে গড়ে তুলতে হবে। এ ধরনের একটি জনশক্তি সংগঠনের মজবুতির প্রধান সোপান, প্রথম সোপান। 3, উদ্যোগী নেতৃত্ব ও নেতৃত্বের উদ্যোগী ভূমিকা। এখানে দুটি বিষয়, একটি হলো উদ্যোগী নেতৃত্ব আর একটি হলো নেতৃত্বের উদ্যোগী ভূমিকা। সংগঠনের মজবুতির জন্য উদ্যোগী নেতৃত্ব অথবা নেতৃত্বের উদ্যোগী ভূমিকা অপরিহার্য।
উদ্যোগী নেতৃত্ব যখন সংগঠনের দায়িত্ব গ্রহণ করে, সংগঠন চাঙ্গা হয়ে ওঠে। নেতা যখন অগ্রণী ভূমিকা নিয়ে এগিয়ে যান, সংগঠনও তখন হয়ে ওঠে বেগবান, সক্রিয়। সক্রিয় নেতাই সংগঠনের পরিবেশ পরিস্থিতি পরিচয় করিয়ে দেয়। তাই সংগঠনের মজবুতির জন্য উদ্যোগী নেতৃত্ব হল প্রধান হাতিয়ার। 4, কর্মতৎপরতা ও যোগ্য নেতৃত্ব। নেতৃত্বকে হতে হবে কর্মতৎপর, কর্মচঞ্চল, দায়িত্ব অনুভূতি সম্পূর্ণ নেতৃত্ব পালনকারী, দায়িত্ব পালনকারী, সাথে সাথে যথেষ্ট যোগ্যতা সম্পন্ন। যোগ্যতা ও অভিজ্ঞতার কোনো বিকল্প নেই। অভিজ্ঞতা সম্পন্ন নেতৃত্ব হয়তো অনেক সময় পাওয়া যাবে না, কিন্তু ইসলামী সংগঠন পরিচালনার জন্য যোগ্যতা সম্পন্ন ব্যক্তিকেই নেতৃত্বের দায়িত্বে বসাতে হবে। যোগ্যতা সম্পূর্ণ কর্মকাণ্ড, কর্মতৎপরতা নেতৃত্বের যখন যোগ্যতা সম্পন্ন নেতৃত্ব চলে আসবে, সংগঠনের মজবুতি বয়ে আনবে আশা করা যায় ইনশাআল্লাহ। 5, সংগঠনের প্রতি মনোযোগ ও সময় দান। যোগ্যতা সম্পন্ন নেতৃত্ব যদি সংগঠনের প্রতি যথাযথ মনোযোগ দেয়, সংগঠন নিয়ে চিন্তা ভাবনা করে, সংগঠনের অগ্রগতির জন্য পেরেশানি অনুভব করেন, তাহলেই সাংগঠনিক মজবুতির দিকে ধাপে ধাপে এগোবে, এতে কোনো সন্দেহ নেই। অবশ্য মনোযোগের সাথে সাথে সংগঠনের জন্য প্রয়োজনীয় সময়ও দিতে হবে। নেতৃত্বকে যেভাবে হোক প্রয়োজনীয় সময় বের করে আনতে হবে। 6, সার্বিক ব্যবস্থাপনার প্রতি খেয়াল রাখা। নেতাকে অবশ্যই সংগঠনের সার্বিক দিক ও বিভাগের প্রতি খেয়াল রাখতে হবে। সংগঠনের প্রতিটি খুঁটিনাটি ব্যাপারও নেতৃত্বের জন্য থাকবে এবং সে ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন। কোনো প্রতিষ্ঠানের প্রধানের যেমন সে ব্যাপারে সার্বিক দায়িত্ব পালন করতে হয়, তেমনি নেতাকেও সংগঠনের ব্যাপারে সার্বিক দায়িত্ব পালন করতে হবে। সংগঠনের মজবুতির জন্য নেতার এ ধরনের সার্বিক দায়িত্ব পালন অত্যন্ত জরুরি। 7, পরিকল্পনার ভিত্তিতে কাজ আঞ্জাম দেওয়া। নেতাকে পরিকল্পনা মাফিক কাজে এগিয়ে নিয়ে যেতে হবে। পরিকল্পনা বাস্তবায়নে যেমন খেয়াল থাকতে হবে নেতার, তেমনি তার নিজের কাজও হবে পরিকল্পনা মাফিক। সংগঠনের মজবুতির ক্ষেত্রে এ ধরনের পরিকল্পনা মাফিক কাজ করা ফলপ্রসূ হবে। 8, শৃঙ্খলা মোতাবেক গোছানো কাজ। সংগঠনের মজবুতির জন্য সংগঠনের প্রতিটি কাজ হওয়া দরকার সাজানো গোছানো ও শৃঙ্খলা মোতাবেক।
বিশৃঙ্খল কাজে কোনো বরকত নেই। যে কোনো কাজেই পূর্ব পরিকল্পনা থাকতে হবে, দায়িত্ব ভাগ বন্টন থাকতে হবে এবং সুষ্ঠু পরিচালনা থাকতে হবে। আর প্রোগ্রাম শেষে প্রয়োজন বোধে তার পর্যালোচনা হবে। এমনকি শৃঙ্খলা মোতাবেক কাজ করতে হবে। সংগঠনের মজবুতি না এসে পারবে না। শৃঙ্খলা মোতাবেক যখন কাজ করবে তখন সংগঠনের মজবুতি অটোমেটিকলি চলে আসবে। দায়িত্ব পালনে দায়িত্বশীলকে সতর্কতা ও মনোযোগ দিতে হবে। সংগঠনের বিভিন্ন মুখী দায়িত্ব দায়িত্বশীলের পালন করতে হবে। সকল ব্যাপারে দায়িত্বশীলকে সর্বদা সতর্ক থাকতে হবে, খেয়াল রাখতে হবে, যথারীতি দায়িত্ব পালন করতে হবে। বৈঠকাদিতে ডাকা, যথাসময়ে বৈঠক শুরু করা, যথারীতি পরিচালনা করা, অধস্তন সংগঠনকে যথারীতি তদারকি করা, রিপোর্ট গ্রহণ করা, পর্যালোচনা করা, অধস্তন সংগঠনের মাসিক রিপোর্ট নেশাব যথাসময়ে আদায় করা ইত্যাদি সকল বিষয়ে দায়িত্বশীলকে খেয়াল রাখতে হবে। এমনিভাবে খেয়াল রেখে নেতৃবৃন্দ যদি দায়িত্ব পালন করেন তবে সংগঠনের মজবুতি অনিবার্য। কোনো অবস্থাতেই সংগঠনের প্রোগ্রাম শুরু হওয়ার পরে নেতা উপস্থিত হওয়ার সুযোগ নেই। সংগঠনের নেতাকে অবশ্যই সক্রিয় থাকতে হবে, কারণ প্রত্যেকেই দায়িত্বশীল। প্রত্যেক দায়িত্বশীলকেই তার দায়িত্ব সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসিত করবেন। 10. অধস্তন সংগঠনকে সক্রিয় সচল রাখা। ইসলামী আন্দোলনের জন্য গুরুত্বপূর্ণ বিষয় হল, সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে আমি যেটি মনে করি সেটি হল সংগঠনের প্রতিটি অঙ্গকে সচল রাখা। সেক্ষেত্রে আমরা একটি গাড়ির সাথে তুলনা করতে পারি। যদি কোনো গাড়ির চাকা সকল সচল থাকে, যে কোনো মূল্যে যদি চাকাকে সচল রাখা যায়, তাহলে এই গাড়ি কোনো না কোনো পর্যায়ে যেয়ে আস্তে আস্তে চলতে শুরু করবে। ঠিক অধস্তন সংগঠনকে সক্রিয় রাখতে হবে যোগ্য নেতৃত্বের বলে। সংগঠন হলো একটি চেইন ওয়ার্ক, অর্থাৎ এক স্তরের সাথে অন্য স্তরের কাজের সম্পর্ক। ঊর্ধ্বতন সংগঠনের নেতৃত্বের দায়িত্ব হলো নিম্নতন সংগঠনের, নিম্নস্তর সংগঠন, ইউনিট পর্যায়ের সংগঠনের দায়িত্বশীলকে সর্বদা চাঙ্গা রাখা, কাজ করানো, রিপোর্ট আদায় করা ইত্যাদি। ঊর্ধ্বতন দায়িত্বশীল নিম্নস্থ দায়িত্বশীলের কাজ এক, তদারকি করবেন, ভুল ত্রুটি সংশোধন করে দেবেন, ঠিকভাবে কাজ করার তরিকা বাতলে দেবেন, কাজের রিপোর্ট নেবেন, যথাযথ রিপোর্ট যাতে আসে সেদিকে খেয়াল রাখবেন এবং পূর্ণাঙ্গ রিপোর্ট নেওয়ার চেষ্টা করবেন। গ, রিপোর্টিং যথাযথভাবে পর্যালোচনা করবেন, ত্রুটি আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবেন, তবে সেক্ষেত্রে সমালোচনা না করেই করতে হবে। গ, কাজের প্রয়োজনীয় সহযোগিতা দান করবেন। নতুন দায়িত্বশীলকে হাতে কলমে রিপোর্ট তৈরি, বৈঠক পরিচালনা করা এসব শেখাতে হয়, এভাবে সহযোগিতা করবেন। এভাবে নিম্নস্থ সংগঠনের সাথে বিভিন্ন কাজে ওতপ্রোতভাবে জড়িত থেকে নিম্নস্থ সংগঠন বা ইউনিট পর্যায়ের সংগঠনকে সক্রিয় সচল করে তুলতে হবে এবং চালু রাখতে হবে। একটি জীবন্ত মজবুত সংগঠনের নমুনা এরূপই। 11, সহকর্মী ও ইউনিট পর্যায়ের দায়িত্বশীলদের সাথে গভীর ও আন্তরিক সম্পর্ক থাকা। সংগঠনের মজবুতির আরেকটি অন্যতম গুরুত্বপূর্ণ পয়েন্ট হল সংশ্লিষ্ট ব্যক্তিদের সাথে নেতৃত্ব ও কর্মীদের মধ্যে পারস্পরিক গভীর ও আন্তরিক সম্পর্ক। নেতাকে যদি কর্মীগণ অন্তর দিয়ে ভালোবাসে, তাহলেই তো ইসলামী আন্দোলন বা ইসলামী সংগঠনের সত্যিকার নেতা হিসেবে পরিণত হবে। এক্ষেত্রে নেতাকে যেসব গুণাবলীর অধিকারী হতে হবে, পূর্বে নেতার নেতৃত্বের গুণাবলী আমাদেরকে অর্জন করতে হবে। এখানে সংক্ষেপে পয়েন্টগুলি আমি উল্লেখ করছি। তার ব্যবহার মনো আকর্ষণ হতে হবে, মনো আকর্ষণীয় হতে হবে, পারস্পরিক পরামর্শের ভিত্তিতে কাজ করতে হবে, প্রয়োজন বোধে নিয়ম মাফিক মুসাহাবা ও সংগঠনের অভ্যন্তরীণ পরিবেশ সুস্থ রাখতে হবে। 12, লোক তৈরি করা এবং বিকল্প নেতৃত্ব সৃষ্টি করা। সংগঠনের মজবুতি নির্ভর করে বেশি বেশি দায়িত্বশীল লোক তৈরির উপর। কোনো নেতৃত্ব যদি তার অধীনে নতুন লোক তৈরি করতে না পারে, তাহলে সংগঠনের মজবুতি এগুচ্ছে না, সেটি বুঝতে হবে। আমাদেরকে একথা স্পষ্টভাবে বুঝতে হবে যে নতুন নতুন নেতৃত্ব যদি না তৈরি হয়, তাহলে আমার কাজ সঠিকভাবে হচ্ছে না। আর যদি নতুন নতুন নেতৃত্ব সৃষ্টি হয়, তাহলে বুঝতে হবে যে আমার কাজ সঠিকভাবে হচ্ছে। এমনিভাবে কোনো দায়িত্বশীল যদি তার স্থলাভিষিক্ত তৈরি করতে পারেন, তাহলে বুঝতে হবে তার সাফল্য। এমন অবস্থায় তার বোঝা যায় সংগঠনের মজবুতি এসেছে, কেননা বর্তমান দায়িত্বশীল না থাকলেও সংগঠন যথারীতি চলতে থাকবে। 13, স্বতঃস্ফূর্ত ও কর্মতৎপর কর্মী সমাবেশ। সংগঠনের গতি নির্ভর করে কর্মীদের উপর। সংগঠনের মজবুতি অনেকখানি নির্ভর করে কর্মীদের স্বতঃস্ফূর্ত ভূমিকার উপর। নেতার অঙ্গুলি নির্দেশে কর্মীবৃন্দ যদি কাজে ঝাঁপিয়ে পড়ে, তৎপর পূর্ণদমে অব্যাহত রাখে, তৎপরতা অব্যাহত রাখে, তাহলে সংগঠন হয়ে ওঠে জীবন্ত, আন্দোলনের গতি সঞ্চারিত হয়। কর্মীদের কর্মঠ ও বিরামহীনভাবে কাজ করতে অভ্যস্ত হতে হবে। ইসলামী আন্দোলনের কাজ যেমন মৌসুমি কাজ নয়, এ কাজ সর্বক্ষণে সাহাবায়ে কেরামদের উদাহরণ সামনে রেখে কর্মীদেরকে তাদের ভূমিকা পালন করতে দেখাতে হবে। 14, কর্মীদের মধ্যে টিম স্পিরিট তৈরি করতে হবে। কর্মীদের মধ্যে কাজের ক্ষেত্রে টিম স্পিরিট গড়ে তুলতে হবে। এই আন্দোলনের কাজ নিছক দুনিয়াবি কোনো কাজ নয়। এই আন্দোলনের কাজ হলো মহান আল্লাহ সুবহানাহু তাআলাকে পাওয়ার জন্য। এই আন্দোলন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আন্দোলন, যে আন্দোলনকে আঞ্জাম দিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীর থেকে রক্ত ঝরিয়েছেন, অসংখ্য নির্যাতন সহ্য করেছেন, নির্বাসিত হয়েছেন, রাতের অন্ধকারে হিজরত করেছেন, আত্মীয় স্বজনকে ছেড়ে মদিনায় চলে গিয়েছেন। সুতরাং এই আন্দোলনকে খুলুসিয়ত নিয়ে করতে হবে। এজন্য একটি মেশিনের যেমন সবগুলি কাজ কলকবজা একযুগে কাজ করে এবং একটি অপরটিকে সহযোগিতা করে, তেমনি সংগঠনের কর্মীদেরকে পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে একযুগে কাজ করতে হবে। এমনটি হয় টিম স্পিরিট। আর টিম স্পিরিট নিয়ে কাজ করলে বোঝা যাবে সংগঠনের মজবুতি এসেছে। 15, যোগাযোগ যোগ্যতার সাথে স্ব স্ব কাজ করা এবং মান বৃদ্ধি করা। মনে রাখতে হবে, ইসলামী আন্দোলন কোনো বক্তব্য দেওয়ার কাজ নয়, ইসলামী আন্দোলন কোনো গলাবাজির কাজ নয়। ইসলামী আন্দোলন হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই বাণী, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা।
কর্মীদের প্রত্যেকে সংগঠন কর্তৃক দেওয়া স্ব স্ব কাজ যোগ্যতার সাথে পালন করতে হবে। সংগঠন পূর্ব থেকেই প্রত্যেক কর্মীকে তার যোগ্যতা অনুযায়ী কাজ বন্টন করে দেবে। কর্মীগণ স্ব স্ব ময়দানে যোগ্যতা বৃদ্ধির সাথে সাথে কর্মীদের মান বৃদ্ধির জন্য সচেষ্ট থাকবেন। কর্মী থেকে অগ্রসর কর্মী ও রোকন হবেন এবং দায়িত্ব গ্রহণ করবেন। এমনিভাবে যোগ্যতার সাথে দায়িত্ব পালন ও মান বৃদ্ধি পেলে সংগঠনের মজবুতি আশা করা যায়। 16, নেতা কর্তৃক কর্মীগণ, নেতা ও কর্মীগণ কর্তৃক কর্মসূচি ভালো করে বুঝে কর্মসূচিতে আঞ্জাম দেওয়া। ইসলামী আন্দোলন, বিশেষ করে আমরা যে আন্দোলনের সাথে সম্পৃক্ত, এ আন্দোলন কোনো গুজামিলি অথবা হুজুকে পরে কাজ করার আন্দোলন নয়। দায়িত্ব পালন ও কাজ করার জন্য কর্মসূচি ভালো করে বুঝে নিতে হবে। কোনো অন্ধ আনুগত্য এই আন্দোলনে নেই। চারটি দফার কাজকে একই সাথে একযোগে পরিচালনা করতে হবে। দাওয়াতের ফলাফল সংগঠনের অধিক লোক যোগদানের মাধ্যমে প্রকাশ ঘটাতে হবে। সংগঠনের যোগদানকারী লোকদেরকে প্রশিক্ষণের মাধ্যমে সংগঠিত জনশক্তিতে পরিণত করতে হবে। সংগঠনের জনশক্তি দ্বারা সামাজিক ও সাংস্কৃতিক বিপ্লব ঘটানো, অধিক পরিমাণে সমাজসেবার কাজ করতে হবে। সাথে সাথে চলমান রাজনৈতিক ময়দানে যথাযথ ভূমিকা পালন করতে হবে। এমনিভাবে চার দফার কাজের ভারসাম্যপূর্ণ সম্মিলিত কাজের আঞ্জাম দিতে হবে। 17, পরিকল্পনার মাধ্যমে কাজকে এগিয়ে নিয়ে যাওয়া। চার দফা কাজকে সামনে রেখে পরিকল্পনার মাধ্যমে ধাপে ধাপে কাজকে এগিয়ে নিয়ে যেতে হবে। কেন্দ্র থেকে ইউনিট পর্যন্ত যথাযথ পরিকল্পনা নিতে হবে এবং পরিকল্পনার ভিত্তিতে কাজের বাস্তবায়ন ঘটাতে হবে। একথাটি মনে রাখতে হবে যে ইসলামী আন্দোলনের কাজ আমরা যখন শপথ নিয়েছি, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমাদের সকল কিছু যেহেতু আমরা আল্লাহর উপরে সঁপে দিয়েছি, সুতরাং ইসলামী আন্দোলনের কাজ আমাদের উপরে ফরজ করা হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেছেন। এই কাজকে পরিকল্পনা মাফিক আমরা আমাদের পোশাক যেভাবে সুন্দরভাবে পরিধান করি, এই আন্দোলনের কাজকেও পরিকল্পনা মাফিক সুন্দর করে বাস্তবায়নের জন্য যথারীতি পর্যালোচনা ও নতুন পদক্ষেপ গ্রহণ করতে হবে। এমনিভাবে পরিকল্পনা মাফিক ধাপে ধাপে কাজকে এগিয়ে নিয়ে যেতে পারলেই সংগঠনের মজবুতি চলে আসবে। 18, প্রয়োজনীয় অর্থ সংগ্রহ। সংগঠনের মজবুতি আনতে হলে অবশ্যই প্রয়োজনীয় অর্থ সংগ্রহ করতে হবে। সংগঠনের ব্যাপক কর্মসূচি বাস্তবায়নের জন্য প্রচুর অর্থের প্রয়োজন। এই প্রয়োজন পূরণের জন্য এগিয়ে আসতে হবে সংগঠনে জড়িত ব্যক্তিদেরকেই। তারা তাদের সাধ্যমতো আল্লাহর পথে ব্যয় করতে হবে। কারণ সংগঠনে যারা শপথ নিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই বাণী অবশ্যই তাদেরকে পরিপালন করতে হবে। সকল মানুষকে এই বাণী পরিপালন করতে হবে। সেটি হলো লান তানালুল্লাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ততক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহর প্রিয় বান্দা হতে পারবা না যতক্ষণ না পর্যন্ত তোমরা তোমাদের প্রিয় বস্তুকে আল্লাহর রাহে দান না করো। সহযোগীদের কাছ থেকে অর্থ আদায় করতে হবে, আন্দোলনের শুভাকাঙ্ক্ষী মহল থেকে অর্থ আদায় করতে হবে, যাকাত, ওসর, মৌসুমি কালেকশন ইত্যাদির মাধ্যমে একে মজবুত বাইতুল মাল গড়ে তুলতে হবে। সাথে সাথে বাইতুল মালের সাথে বাইতুল মালের যথাযথ ব্যবহার করতে হবে। বাজেটের খাত অনুযায়ী হিসাব করে খরচ করতে হবে। বাইতুল মাল যথাযথ হিসাব নিকাশ রাখতে হবে। উপরে যেসব পয়েন্ট আলোচনা করা হলো সে মোতাবেক সংগঠনকে গড়ে তুলতে পারলে মজবুত সংগঠন গড়ে তোলা যাবে। এজন্য প্রয়োজন নিরবিচ্ছিন্ন সাধনা, সংগঠনের দুর্বলতাগুলো দূর করে সার্বিকভাবে এক মজবুত সংগঠন গড়ে তোলার লক্ষ্যে সংগঠনের বিভিন্ন স্তরে যথাযথ পদক্ষেপ গ্রহণ করার মধ্যেই নির্ভর করে আন্দোলনের ভবিষ্যৎ। সংগঠনের মজবুতির লক্ষণ। নিম্নলিখিত বিষয়গুলি থাকলে বুঝতে হবে সংগঠনের মজবুতি রয়েছে এবং সংগঠনের মজবুতির অগ্রগতি হচ্ছে। চিন্তার ঐক্য। বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ কর্মীদের মধ্যে যদি বিভিন্ন ইস্যুর ব্যাপারে ঐক্যমত দেখা যায় তাহলে বুঝতে হবে সংগঠনের মজবুতি রয়েছে। অবশ্য এ কথা দ্বারা এটা বোঝায় না যে কোনো ব্যাপারে কোনো মতপার্থক্য থাকবে না। মানুষের সংগঠনের মতপার্থক্য থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু আলোচনায় যে ফয়সালা হবে সে ফয়সালায় যদি সবাই মেনে নেয় তাহলে চিন্তার ঐক্য হয়েছে বলে ধারণা করা হয়।
2, সময় উপযোগী সিদ্ধান্ত গ্রহণ এবং তার তড়িৎ বাস্তবায়ন। কোনো ইস্যু আসলে যথারীতি সে ব্যাপারে ফয়সালা দিতে হবে এবং ফয়সালা মোতাবেক তড়িৎ পদক্ষেপ নিতে হবে। সময় উপযোগী সিদ্ধান্ত নিয়ে তড়িৎভাবে তা বাস্তবায়ন হলে বোঝা যাবে যে সংগঠনের মজবুতি এসেছে। দুর্বল সংগঠনে এ ধরনের সিদ্ধান্ত গ্রহণ করার সাথে সাথে বাস্তবায়ন করা সম্ভব নয়, অথবা এ ধরনের তড়িৎ পদক্ষেপ সম্ভব নয় বলে সংগঠনও মজবুত হবে না। দায়িত্বশীলদেরকে অবশ্যই এই জিনিসগুলি মনে রাখতে হবে। 3, জনশক্তির ক্রমবৃদ্ধি। রোকন কর্মী সহযোগী সদস্য যদি উত্তরোত্তর বৃদ্ধি পায় তাহলে বোঝা যাবে যে সংগঠনের কাজ এগিয়ে চলছে। রোকন কর্মীদের মান যদি ঠিক থাকে তাহলে জনশক্তি বৃদ্ধি পাবেই। আর যদি দেখা যায় যে রোকন কর্মী সংখ্যা বাড়ছে না তাহলে বোঝা যাবে যে মান ঠিক নেই। এমত অবস্থায় যথাযথ হিসাব নিলে দেখা যাবে কিছু সংখ্যক কর্মী যথাযথ অর্থে কর্মীই নেই। 4, বায়তুল মাল বৃদ্ধি। সংগঠনের অগ্রগতি বায়তুল মাল বৃদ্ধির মাধ্যমে তা প্রকাশ পাবে। সংগঠনের অগ্রগতির মানেই জনশক্তির বৃদ্ধি। জনশক্তি বৃদ্ধি পেলেই স্বাভাবিকভাবে বায়তুল মাল বেড়ে যাবে। তাই জনশক্তি ও বায়তুল মাল বৃদ্ধির মাধ্যমে সংগঠনের অগ্রগতি পরিষ্কার হয়ে যাবে। 5, সংগঠনের অভ্যন্তরীণ সুষ্ঠু পরিবেশ। সংগঠনের মজবুতির আরেকটি গুরুত্বপূর্ণ লক্ষ্য হল নেতৃবৃন্দ, কর্মী ও সকল পর্যায়ের জনশক্তির মধ্যে মহাব্বত, ভালোবাসার সম্পর্ক থাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই হাদিস, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। ইসলামী আন্দোলনের কর্মীরা যদি পরস্পর পরস্পরকে ভালো না বাসে তাহলে মনে রাখতে হবে এখানে সংগঠনের মজবুতি নেই। মনের সম্পর্ক বজায় থাকা এটি নির্ভর করে অভ্যন্তরীণ পরিবেশ সুস্থ থাকার উপর, যার ফলে টিম স্পিরিট গড়ে ওঠে, ভ্রাতৃত্বের বন্ধন সৃষ্টি হয়, কানাকানি ফিসফিসানি বাদ দিতে হবে। সকল রকমের যে সমস্ত কাজে কোনো রকমের মত পার্থক্য দেখা দেবে সেগুলি বাদ দিতে হবে। সম্পর্ক ভালো থাকার কারণেই অভ্যন্তরীণ পরিবেশ সুস্থ থাকে। এসব বিষয়ের মাধ্যমে সংগঠনের মজবুতি ও অগ্রগতি হার নিরূপণ করা যায়। সম্মানিত উপস্থিতি, আমরা আজকের আলোচনা থেকে স্পষ্টভাবে যে জিনিসটি বুঝতে পারলাম, সংগঠনকে কিভাবে আমরা মজবুতি করব, এই বিষয়গুলি যথাযথ পালনের মাধ্যমে আমরা যদি আমাদের সংগঠনের মজবুতি আনতে পারি তাহলেই কেবল আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে সাহায্য করবেন এবং এই জমিনে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে বিজয় দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট সেই প্রত্যাশা করে শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।